ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শহীদ হয়েছে হাজারেরও বেশি মানুষ, আহত হয়েছেন অসংখ্যজন। তাদের পরিবারের সহযোগিতা, আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য আয়োজিত হচ্ছে চ্যারিটি কনসার্ট। আয়োজক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংগঠন স্পিরিটস অব জুলাই। নাম রাখা হয়েছে ইকোস অব রেভলিউশন। যেখানে গাইতে আসবেন পাকিস্তানের খ্যাতনামা শিল্পী rahat fateh ali khan। আগামী একুশে ডিসেম্বর ঢাকার আর্মি স্টেডিয়ামে এই কনসার্টটি অনুষ্ঠিত হবে। কনসার্টে সঙ্গীতজ্ঞ rahat fateh ali khan কয়েকটি জনপ্রিয় দেশীয় ব্যান্ড গান পরিবেশন করবেন। কনসার্টের মূল আকর্ষণ rahat fateh ali khan বিনা পারিশ্রমিক গান পরিবেশন করবেন। লিখিত বক্তব্যে বলা হয়, বৃহস্পতিবার, আঠাশে নভেম্বর, তার সঙ্গে স্পিরিটস অব জুলাইয়ের একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিতে আমাদের কনসার্টে তিনি বিনা পারিশ্রমিক পারফর্ম করবেন বলে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। অর্থাৎ তার পারিশ্রমিকও আহত নিহতদের পরিবারকে প্রদান করা হবে। এছাড়া কনসার্টে স্বল্প পারিশ্রমিক দেশীয় সঙ্গীত ব্যান্ড আর্টসেল, চিরকুট, অ্যাশেজ, আফটারম্যাথ ও র্যাপ ও সঙ্গীতশিল্পী সেজান এবং হান্নানও গান পরিবেশন করবেন বলে লিখিত বক্তব্যে উল্লেখ করা হয়। সঙ্গীত ছাড়াও কনসার্ট ইভেন্টে জুলাই বিপ্লব সংক্রান্ত গ্রাফিতি প্রদর্শনী, মঞ্চনাটক এবং মুগ্ধ ওয়াটার জোনসহ আরও বিভিন্ন কর্নার থাকবে বলে এ সময় উল্লেখ করা হয়।